আপনি কি জানেন, একজন মানুষ সারা জীবন শিক্ষকতা করেও সরকারি খাতায় সহকারী শিক্ষক থেকে যান? অবসরেও তিনি সহকারী শিক্ষক, পেনশনের কাগজেও সহকারী শিক্ষক। বছর বছর আন্দোলন, দাবি আর আশ্বাসের বন্যা বইলেও ভাগ্যের চাকা যেন ঘোরেই না। কিন্তু এবার কি সত্যিই পরিবর্তন আসছে? বাংলাদেশের ইতিহাসে শিক্ষকদের আন্দোলন নতুন কিছু নয়। স্বাধীনতার পর থেকেই প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নামে কোনো পদ নেই, আছে শুধু সহকারী শিক্ষক ও প্রধান শিক্ষক। যারা প্রধান শিক্ষক হতে পারেন না, তারা সারা জীবন সহকারী শিক্ষকের তকমা নিয়ে অবসর নেন। সরকারি স্কুলের শিক্ষকদের প্রতি এই বৈষম্যমূলক আচরণ নিয়ে ক্ষোভ বহুদিনের। বর্তমানে সহকারী শিক্ষকদের বেতন স্কেল ১৩তম গ্রেডে, যা শুরু হয় মাত্র ১১,০০০ টাকা থেকে। অথচ তারা প্রাথমিক স্তরের শিক্ষার মূল চালিকা শক্তি। কেন শিক্ষকদের মর্যাদা কম? এমন বৈষম্যের মূল কারণ কি? দীর্ঘদিনের প্রশাসনিক অবহেলা, বাজেট ঘাটতি এবং শিক্ষাখাতে কম বিনিয়োগ, শিক্ষকদের যথাযথ স্বীকৃতি না দেওয়া, রাজনৈতিক আশ্বাস ও বাস্তবায়নের অভাব। বিশ্লেষকদের মতে, শিক্ষকদের মর্যাদা না থাকলে শিক্ষা ব্যবস্থার মানোন্নয়ন সম্ভব নয়। উন্নত দেশগুলোর দিকে তাকালেই এটা বোঝা যায়। ফিনল্যান্ড, দক্ষিণ কোরিয়া, জাপান, কানাডার মতো দেশে শিক্ষকদের সম্মান অনেক বেশি, তাই তাদের শিক্ষা ব্যবস্থাও অনেক উন্নত। তাহলে বাংলাদেশ কেন পিছিয়ে? অবশেষে শিক্ষকদের দীর্ঘদিনের দুঃখ মোছাতে আসছে বড় পরিবর্তন। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করতে চলেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নামে কোনো পদ থাকবে না। নতুন নিয়মে শিক্ষক নামে এন্ট্রি লেভেলের পদ থাকবে। নতুন কাঠামো অনুযায়ী শিক্ষকরা পাবেন ১২তম গ্রেড। ৪ বছর পর পদোন্নতি পেয়ে হবেন সিনিয়র শিক্ষক, ১১তম গ্রেড পাবেন তারা। প্রধান শিক্ষক থাকবেন ১০তম গ্রেডে। সহকারী প্রধান শিক্ষকের জন্য নতুন পদ সৃষ্টি হবে। ভবিষ্যৎ শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল চালু করা হবে। একজন অভিজ্ঞ শিক্ষক বলেছেন, এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন, অবশেষে সরকার আমাদের সম্মান দিয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, এই প্রতিশ্রুতি কি বাস্তবায়িত হবে, নাকি আগের মতোই আশ্বাসের বুদবুদ ফেটে যাবে? পূর্ববর্তী সরকারের প্রতিশ্রুতি কতটা বাস্তবায়িত হয়েছে? শিক্ষকদের বেতন কাঠামোর বাস্তবতা কি উন্নত হবে? শিক্ষার্থীদের শিক্ষা মানোন্নয়নে এর প্রভাব কেমন হবে? সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনা কি? বিভিন্ন বিশেষজ্ঞ মনে করেন, শুধুমাত্র নাম পরিবর্তনই যথেষ্ট নয়, শিক্ষকদের প্রশিক্ষণ, দক্ষতা বৃদ্ধি ও সামাজিক মর্যাদা বাড়ানোর জন্য আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে। তবে বাস্তবায়ন প্রক্রিয়ায় কিছু বড় চ্যালেঞ্জ রয়ে গেছে। সরকারের বাজেট বরাদ্দ কতটা পর্যাপ্ত? শিক্ষকদের দক্ষতা উন্নয়নের জন্য কী ব্যবস্থা নেওয়া হবে? শিক্ষকদের রাজনৈতিক প্রভাবমুক্ত রাখা যাবে কি?
শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামো কি বাস্তবায়িত হবে? প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি করা জরুরি। সরকারের উচিত দ্রুত এই পরিবর্তন কার্যকর করা, যাতে আর কোনো শিক্ষক সহকারী তকমা নিয়ে অবসরে না যান। আপনার মতামত কি? সরকার কি অবশেষে শিক্ষকদের ন্যায্য অধিকার দেবে, নাকি এও একটি রাজনৈতিক কৌশল? কমেন্টে জানান আপনার মূল্যবান ভাবনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।